তোমার গুয়ার ভিতর কি দিয়েছে মুখ ঠেকাই চুমুক দিছে এসব কেন আমি গিয়ে শুনে আসছি সখি তুমি আমার দাদার

জীবনে মানুষ চিনল না দরকার দাদা ও হ্যাঁ তোর নেই বিপতি আছি কেন আমি কি করলাম ভাই তো চেহারা এত খারাপ কে তাহলে তো আমি ভূগোল গেছি তোমার চেহারাটা দেখে মনে ধুয়ে পানি খাই খুবই সুন্দর আমি কই না আমার আমার ছোট ভাই লক্ষ্মীন্দর অন্যকে পিরিত করবা তুমি কইছি আমার পিরিত করতে হবে না মাছ ধরবো তোমাকে কোথাও না ডাকলে চাইস না আগে মাপ ধরি তুমি কেন যাও আর যাবে না এই শুনছেন ওহ ও না মিছা কথা কইও না। কোন আমার আমারে ডাক দিছো? কাকে দেখেছি? আমারে। তোমাকি ডাকিনি তো। কারে আমি ওনাকে দেখেছি। ওর মধ্যে কি দেখতে যা আমার মধ্যে নাই। আমি ওর মধ্যে কিচ্ছু দেখিনি আমি শুধু ওর সঙ্গে কিছু কথা বলবো। মানুষই মানুষ ছিল। নাও না পাঠিয়ে দাও না। ঠিক আছে। কি হলো দাদা লক্ষিণ জত্যি তুই খুব কেন আছে তোর আমা জান দাদা তুমি কেন দেখি সন্ধ্যে ঘনি আসতে এখন অব্দি একটা মাছ ধরতে পারলাম না

লাগবে না ওইখানে বস আচ্ছা আজ এসে দেখছি চাচি দমক পাতাছে না আসতাছে এ চুপ থাকো বলো তাই বলছিলাম আপনারে এই ঘাট ছাইলে এই ঘাটি আপনার এই গাছ ছাড়ুন এই ঘাটটা আমরা বললেই হলো শুনেন আপনি মেয়ে মানুষ আমি আপনার সাথে তর্কে জড়াতে না আমিও আপনার সঙ্গে কোন তর্কে যাচ্ছি না এই ঘাটে সর্বপ্রথম আমি আর আমার দাদা এসেছি। হুষে এসেছেন যতক্ষণ পর্যন্ত কি বড় মাছ না ধরতে পারবো। আচ্ছা আমরা কোথাও যাব না। স্থান করবে তো তাই না? ওই যে ওই যে ওই দাদির ঘাটে যান। ওই ঘাটটা অনেক ভালো আছে। আমরা এই ঘাটেই স্থান করব। আমরা এই ঘাটেই মাছ ধরব। আমিও দেখব। আমিও দেখব কি করে আপনি স্থান করেন। আপনি দেখুন ছোট দা আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন। আমিও দেখব আপনি এই ঘাটে কি করে স্থান করেন। আমি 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 দেখ কোন আমি তোকে দেখামু কি দেখাবে যে কোনই হোক আপনাদের কি এই ঘাট থেকে তো আমি সরাবই ঠিক আছে দেখা যাক জনতা সখী ভালো আছি হাই গো ওই দি